ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলস। আল্লাহ পাক জেনা ব্যভিচার যে দেশে বেশি হয় আল্লাহ পাক বরদাস্ত করেন। দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায়, জেনা ব্যভিচার বেশি হতে থাকে, আল্লাহ হরক করে দেন, গজব দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন কুল সিরু ফিল আরদ, আমার জমিন ঘোরো, ভালো করে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, মহাসত্যকে যারা অস্বীকার করেছে তাদের পরিণতি আমি কি করে দিয়েছি, এগুলি চোখে ভালো করে তাকায় দেখো। ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলস। আল্লাহ পাক জেনা ব্যভিচার যে দেশে বেশি হয় আল্লাহ পাক বরদাস্ত করেন।
ठहरिए, ये नीचे तस्वीर देख रहे हैं, ये उस मुल्क के शहर की तस्वीर है जिस मुल्क का ये।
দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায়, জেনা ব্যভিচার বেশি হতে থাকে, আল্লাহ হরক করে দেন, গজব দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন কুল সিরু ফিল আরদ, আমার জমিন ঘোরো, ভালো করে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, মহাসত্যকে যারা অস্বীকার করেছে তাদের পরিণতি আমি কি করে দিয়েছি, এগুলি চোখে ভালো করে তাকায়।
Hello
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। এই আমেরিকা গাজাবাসীর উপর কি না নির্যাতন চালিয়েছে, তাদের ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, অথচ কেউ প্রতিশোধ নিল না। কে প্রতিশোধ নিল? ঠিক আল্লাহ, আল্লাহ প্রতিশোধ নিচ্ছেন। দেখেন আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলস সব কিছু পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এক দাবানলে। আল্লাহ এক আগুন দিয়ে কি একটা বিপর্যয় সৃষ্টি করেছে। এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও আমেরিকা কিছুই করতে পারছে না। এটা থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের। অন্যায় করলে আল্লাহ তাকে ছাড় দেন না, কখনোই ছেড়ে দেন না। আল্লাহ তার যথার্থ বিচার করেন। আগুনের ভয়াবহ লেলিহান পশু পাখিও ছাড় পায়নি। দেখেন বাঘ, সিংহ, হরিণ, জিরাফ, কত অসহায় প্রাণী, তাদের বন জঙ্গল সব পড়ে ছারখার হয়ে যাচ্ছে। কতটা নির্মম পরিস্থিতি হয়েছে আমেরিকায়। এ থেকে শিক্ষা নিতে যেন পারে সবাই যে মানুষ অন্যায় করা হয় না, মানুষের অন্যায় করলে তার শাস্তি পেতে হয়, আল্লাহ পৃথিবীতেই তার শাস্তি দেন। কত জুলুম নির্যাতন করেছে আমেরিকা গাজাবাসীর উপর, তাদের উপর আজ আল্লাহর এই গজব, স্বয়ং আল্লাহ তাআলাই এই গজব দিয়েছেন। কোনো প্রাণী রক্ষা পায়নি। আমেরিকার বন জঙ্গল, রাস্তাঘাট সব কিছু ধ্বংস।